হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা, আমি চলে এসেছি আজকের রিডিং নিয়ে। তো আজ আমরা জেনে নেব শ্রী লক্ষ্মী নারায়ণ আপনাদের জন্য কি গাইডেন্স নিয়ে আসছেন, সেটা আমরা রিডিংয়ের মাধ্যমে আজ জেনে নেব। শুরু করছি আজকের রিডিং। তার আগে আমি আমার এবং আপনার আভামণ্ডলকে ক্লিন করে নেব। যদি কোনো নেগেটিভিটি থেকে থাকে সেটা ব্যাকফায়ার হোক, কোনো নেগেটিভিটি থেকে থাকলে সেটা অবশ্যই ব্যাকফায়ার হোক। যেখান থেকে নেগেটিভিটি আসবে সেখানেই যেন সেটা ফিরে যায়। Eight of Wands, আপনাদের কাজে কিন্তু Eight of Wands, King of Pentacles, card pop হতে একটু সময় লাগবে, সেটা একটু আপনাদের ওয়েট করতেই হবে, এখানে কিছু করার নেই। Two of Pentacles, বেশি পড়ে গেছে। Page of Swords, Queen of Cups, then Om deck থেকে কটা কার্ড নিয়ে নেব, দেন রিডিংয়ের ডিটেলসে যাব।
এনার্জি খুব strong. The Hierophant, the Hermit. Hermit ওই কার্ড থেকে এসেছিল, তো আমি নিলাম না, তো যেটা আসা সেটা আসবেই। The hermit এখানে চলে এসেছে। Strength, the Chariot, Judgment, Judgment. তো চলে আসছি রিডিংয়ে, সাথে থাকুন। দেখুন, আপনারা প্রথমে এমন একটা সিচুয়েশনে ফেসেছিলেন যেখান থেকে কিন্তু আপনারা মানে বেরোতে তো পারছিলেনই না এবং আপনাদের রাস্তা কিন্তু ব্লক করে দেওয়ার চেষ্টা করা হতো। আপনারা যখনই বেরোবেন ভাবতেন বা এরকম একটা মনোবল নিজের মধ্যে নিয়ে আসতেন, রাস্তা খুঁজে বের করতেন কোনোভাবে সেখান থেকে বের হওয়ার, কিন্তু সেই রাস্তাতে কিন্তু ব্লকেজ ক্রিয়েট করা হতো। সেটা কিন্তু আপনার লাকে সেরকম কোনো ছিল না, সেটা মানে ক্রিয়েট করা হতো আপনার জন্য, ব্লকেজ ক্রিয়েট করা হতো। কারণ এখানে দেখুন যে কার্ড এসেছে, দ্য হারমিটের কার্ড এসেছে, ঠিক আছে। আপনার এনার্জিকে ইউজ করে কিন্তু নিজেরা নিজেদের কাজ কিন্তু সাকসেসফুলি করে নিত, দেন আপনাকে কিন্তু এভাবে কিন্তু একা ফেলে রেখে দিত হারমিট মোডে, যেখানে আপনি আপনার জন্য কি স্টেপ নেবেন সেটা খুঁজে বুঝতে পারতেন না। কিন্তু আপনার থ্রু কিন্তু অনেকের, সরি, আপনার থ্রু কিন্তু অনেকেই উইজডম গেইন করতো এবং সেটাকে নিজের লাইফে কাজে লাগাতো এবং স্পিরিচুয়ালি অনেক তথ্য আপনার থেকে জেনে তারা স্পিরিচুয়ালি গ্রোথ করার চেষ্টা করেছে, হয়েওছে। দেন আপনার কিন্তু পরে আপনি হারমিট মোডে চলে গেছেন, ঠিক আছে। তো সেখান থেকে আপনি বেরিয়েছেন, বেরিয়ে আপনার মধ্যে একটা স্ট্রেংথ এসেছে, ঠিক আছে, স্ট্রেংথ এসেছে আপনার জন্য এবং আপনি কিন্তু একটা মনোবল নিয়ে নিজের কাজে এগিয়েছেন এবং সাহসিকতার সাথে কিন্তু সমস্ত নেগেটিভিটিকে, সমস্ত ব্লকেজকে আপনি রিমুভ করেছেন, ঠিক আছে? তার স্ট্রেংথের কার্ড এসেছে, আপনার মধ্যে কারেজ বেড়েছে, স্ট্রেংথ এসছে এবং আপনার কাজের প্রতি ফোকাস কিন্তু বেড়েছে। এবং আপনি যদি কোনো কারণে নিজেকে তুচ্ছ মনে করতেন, পিছিয়ে পড়তেন, নিজেকে সামনে নিয়ে যেতে ভয় পেতেন বা সেরকম সাহস পেতেন না কিভাবে সামনে এগোবেন, সেটা কিন্তু আর হচ্ছে না, কারণ এখানে কিন্তু আপনার স্ট্রেংথ বেড়েছে আর প্রচুর আগের থেকে প্রচুর পরিবর্তন আপনার মধ্যে এসেছে। তো প্রথমে আমি নিউমারোলজি অনুসারে নাম্বারগুলো বলে দিই। নাম্বার 7, ঠিক আছে, নাম্বার 2, আপনার ডেট অফ বার্থে হতে পারে এই নাম্বারগুলো, আপনার অ্যানিভার্সারিতে হতে পারে, কিংবা ভাগ্যাঙ্ক মূলাঙ্কে এই নাম্বারগুলো কিন্তু হতে পারে। Number 20, number 1, number 8, okay, and number 9, number 5, number 10, এই নাম্বারগুলো কিন্তু উঠে এসেছে। তো নাম্বার 11, নাম্বার 2, নাম্বার 20, এই নাম্বারগুলো কিন্তু উঠে এসেছে। তো এখানে সব তথ্যের রাশিই আছে, মানে সব রাশিগুলোই এখানে, সব সাইনগুলোই উঠে এসেছে। আর এখানে সব সাইনই উঠে আসে, এমন না যে এই রাশি উঠে আসবে না। খুব কম সময় হয় যে সব সাইন উঠে আসে না, বেশিরভাগ ক্ষেত্রে সাইন সবই পাওয়া যায়। তো আজকেও পাওয়া গেছে। তো এখানে বলা হচ্ছে যে আপনাদের কাজে কিন্তু ফোকাস এসেছে এবং আপনাদের কাজে কিন্তু কোনো ব্লকেজ আর কোনো রকম ক্রিয়েট হবে না। মা Lakshmi নারায়ণ আপনাকে ব্লেসিংস দিচ্ছেন যে আপনাদের কেরিয়ারে, আপনাদের চলার পথে আর কোনো বাধা কিন্তু আসছে না। ঠিক আছে, স্মুথলি আপনারা লাইফে এগোতে পারছেন, স্মুথলি আপনার লাইফে কিন্তু প্রোগ্রেস হচ্ছে, কোনো রকম কোনো ব্লকেজ ক্রিয়েট হতে দেখা যাচ্ছে না। কিং অফ পেন্টাকলস, আপনি পেন্টাকলসের এনার্জিতে আসতে চলেছেন, চলে এসেছেন। মা Lakshmi নারায়ণ আপনাকে ব্লেসিংস দিচ্ছেন, সমস্ত অভাব, সমস্ত নেগেটিভিটি, সমস্ত ব্লকেজ আপনার লাইফ থেকে দূর হচ্ছে। আপনি কিন্তু এখন আপনার গ্রোথের দিকে এগোচ্ছেন, আপনার লাইফে এখন শুধু গ্রোথ, শুধু আপনার গ্রোথ। অনেক হার্ডওয়ার্ক করেছেন, কিন্তু এখন কিন্তু আপনার চারিদিক থেকে সাকসেস আছে, গ্রোথ আছে এবং সেলিব্রেশনস কিন্তু আসছে, সেগুলোকে এনজয় করুন। এবং আপনি কিন্তু একটা স্থায়ী একটা জায়গা পেতে চলেছেন, যেখানে থেকে শুধু কিন্তু আপনার গ্রোথের দিকে আপনি যাবেন। আপনাকে আর কেউ কিন্তু পেছনে নিয়ে আসতে পারবেন বা পেছনে টেনে নিয়ে আসতে পারবে না। এখন শুধু আপনি সামনে এগোবেন। এমন একটা জায়গা, এমন একটা গ্রোথ আপনার লাইফে আসছে, কিছু একটা বিষয় যেটা আপনাকে শুধু এখন সামনে নিয়ে যাবে। তো সেটার উপর কাজ করুন, নিজেকে এইভাবে কিন্তু সামনে এগিয়ে নিয়ে যান। টু অফ পেন্টাকলস, আপনার লাইফে কিন্তু ব্যালেন্স আসছে। আপনি ইমব্যালেন্স হয়ে পড়তেন আর কি কি করবেন কিছু বুঝতে পারতেন না, লাভ লাইফ, কেরিয়ার লাইফের মধ্যে ব্যালেন্স করতে পারতেন না, নিজের ইমোশনে ব্যালেন্স নিয়ে আসতে পারতেন না। এখন সব কিছুতে কিন্তু মা Lakshmi নারায়ণ আপনাকে ব্যালেন্সের একটা এনার্জি দিচ্ছে। আপনি কিন্তু নিজেকে ব্যালেন্স করে একটা হ্যাপিনেসের সাথে আপনার লাইফ কিন্তু আপনি লিড করতে চলেছেন, ঠিক আছে? একটা হ্যাপিনেস আপনার লাইফে কিন্তু আসছে এবং ব্যালেন্স আসছে।
The chariot, আপনার কিন্তু মানে কি বলবো, কন্ট্রোল পাওয়ার বেড়েছে। আপনি হয়তো অল্পতে উত্তেজিত হয়ে পড়তেন বা নেগেটিভ সিচুয়েশনে আরও বেশি নেগেটিভ হয়ে যেতেন, আর অবশ্যই আপনাকে উত্তেজিত করা হতো, সাইড থেকে আপনাকে উত্তেজিত করা হতো এবং আপনি উত্তেজিত হয়ে যেতেন। কিন্তু এখন কিন্তু একটা কন্ট্রোল পাওয়ার এসেছে। আপনাকে কিন্তু তারা চায় উত্তেজিত করতে, কিন্তু উত্তেজিত করতে পারে না, কারণ আপনি নিজের উপর কিন্তু একটা কন্ট্রোল নিয়ে আসতে পেরেছেন এবং সাকসেস আপনার খুব কাছে আছে এবং সাকসেসের দিকেই কিন্তু আপনি এগিয়ে যাচ্ছেন। আপনার টার্গেট এখন সাকসেস এবং ডিভাইন শ্রী লক্ষ্মী নারায়ণ আপনাকে সাকসেসের দিকেই নিয়ে যাচ্ছেন। তো সেইভাবে আপনি যান এবং আপনাকে বলা হচ্ছে যে আপনি কিন্তু নিজের কাজে ফোকাস থাকুন আর নিজের ডিসিশনে কিন্তু অটল থাকুন। নিজে যে সিদ্ধান্ত নেবেন সেটাই আপনার জন্য ঠিক। আপনি যদি কোনো বিষয়ে কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন সেটা অবশ্যই কিন্তু আপনার জন্য সঠিক, ঠিক আছে? নিজেকে নিজের জন্য যেটা বেস্ট হবে সেরকম সিদ্ধান্ত নিয়ে আপনাকে চলতে বলা হচ্ছে। দেন পেজ অফ সোর্ডস, আপনাকে বলা হচ্ছে যে কিছু কিছু নেগেটিভ মানুষ আপনাকে অবশ্যই উত্তেজিত করতে চায়, কার তো এলোই উত্তেজিত করতে চায়, তো সেখান থেকে নিজের এনার্জিকে কিন্তু বাঁচিয়ে রাখবেন। তারা কিন্তু আপনার এনার্জি নেওয়ার জন্যই আপনাকে উত্তেজিত করতে চায় এবং তাতে আপনার এনার্জি তারা কিন্তু ওরকম মানে এনার্জি লিক হয়ে তারা কিন্তু আপনার এনার্জিকে ইউজ করে নেয় এবং আপনি কিন্তু ড্রেন হয়ে যান এবং তারা কিন্তু আবার উন্নতি করতে শুরু করে আপনার এনার্জি নিয়ে। তো এইভাবে কিন্তু এনার্জি লিক হলে তাদেরই সুবিধা, একটা পজিটিভ লাইফ পায়, কারণ তারা তো একদমই নেগেটিভ, আর যেটুকু পজিটিভিটি পাচ্ছে তারা আপনার থেকে পাচ্ছে। তো পজিটিভ এনার্জির তো একটা মূল্য আছেই, অমূল্য একটা সম্পদ। তো নেগেটিভ মানুষগুলো যখন পজিটিভিটি পাবে তখন তো সেটা নিতে ছাড়বে না। তো আপনাকে বলা হচ্ছে এই সমস্ত নেগেটিভ মানুষ থেকে নিজেকে দূরে রাখুন এবং এনার্জিকে লক রাখুন, এনার্জিকে লক রাখুন। লবণ জল মিশিয়ে স্নান করুন, সল্ট বাথ নিন, ফিটকিরি মিশিয়ে স্নান করুন, এনার্জিকে লক রাখুন, মান্ত্রাচান্ট করুন, ঠিক আছে? হোনোপোনোপো একটা মেডিটেশন আছে সেটা করুন, রামাদাসা মেডিটেশন আছে সেগুলো করুন, ইউটিউবে সার্চ করুন পেয়ে যাবেন। যদি না পান আমাকে টেক্সট করবেন, আমি অবশ্যই লিঙ্ক দেবো, ঠিক আছে? এগুলো করবেন, নিজের এনার্জিকে প্রোটেক্ট রাখবেন, যেন আপনার নেগেটিভ এনার্জি যেন আপনার কোনো এনার্জির আশেপাশে যেন না আসতে পারে, এইরকমভাবে নিজের এনার্জিকে প্রোটেক্ট রাখুন। আর এই সব দ্বারাই কিন্তু আপনি এনার্জিকে প্রোটেক্ট রাখতে পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না। তো নিজেকে একটা মানে সেলফ প্রোটেকশনের মধ্যে রাখার চেষ্টা করুন, আমি বলবো। আর এটা খুব জরুরি, এটা 2-3 দিন থেকে খুব আসছে, তো নিজেকে প্রোটেক্টেড রাখুন, হ্যাঁ, অরাকে ক্লিন করতে থাকুন এই সমস্ত কাজের দ্বারা, মেডিটেশন থ্রু, তারপরে চান্টিং থ্রু, নিজের ইনটিউশনকে বাড়ান, ইনার ওয়ার্ক করুন, এগুলোর থ্রু নিজের অরাকে ক্লিন করতে থাকুন। অরাকে কিন্তু ক্লিন করা প্রচণ্ড প্রয়োজন, নাহলে কিন্তু আপনি নেগেটিভ হয়ে পড়বেন এবং আপনার আশেপাশে কিন্তু নেগেটিভ মানুষরা আবার ওদের মানে আস্তানা কিন্তু বাড়াতে শুরু করবে। তো সেই কারণে কিন্তু নিজের মধ্যে একটা পজিটিভিটি নিয়ে আসুন আর সবসময় অরাকে ক্লিন করার চেষ্টা করবেন, অরাকে ক্লিন রাখবেন, আপনাকে তাই বলা হচ্ছে। কুইন অফ কাপস, আপনি কুইনের একটা এনার্জিতে এসেছেন এখন। এখন আপনার কাছে আর কোনো কিছুই কিন্তু অসম্ভব নয়। আপনি যে কাজগুলো করতে ভাবতেন যে অসম্ভব, যেগুলো আপনার পক্ষে করা সম্ভব নয়, কোনো সিচুয়েশন থেকে যদি আপনি বেরোতে চাইতেন, সেখান থেকে কিন্তু আপনি বেরোতে পারবেন এবং সেখান থেকে বেরোলেই আপনার আরও বেশি সাকসেস কিন্তু আপনার লাইফে ধরা দেবে। ডিভাইন আপনাকে বলছে, মা Lakshmi নারায়ণ আপনাকে বলছে যে আপনি যদি ডিসিশন নিয়ে থাকেন যে নিজেকে কোনো নেগেটিভ সিচুয়েশন থেকে বের করবেন, তো সেখান থেকে অবশ্যই বেরিয়ে যান, কারণ সেটাই আপনার জন্য সঠিক। সেখান থেকে যখন আপনি বেরোবেন তখন আপনার লাইফে কিন্তু পজিটিভিটি আরও বেশি করে প্রবেশ করতে পারবে এবং আপনার লাইফে কিন্তু গ্রোথ আরও বেশি আসবে। তো এই সমস্ত নেগেটিভ সিচুয়েশন থেকে আপনাকে বেরোতে বলছেন। আর আপনার কাছে কিন্তু সুখ সমৃদ্ধির কোনো কমতি থাকবে না। আপনার ক্রাউন চক্র কিন্তু অ্যাক্টিভ হবে এবং অ্যাক্টিভ হয়েও আছে। আপনাকে বলা হচ্ছে ক্রাউন চক্রের উপর মেডিটেশন বাদ দেবেন না, আপনি মেডিটেশন কিন্তু করে যান, মেডিটেশন একদম বাদ দেবেনই না, ওটা রোজকার ডেইলি রুটিনে রাখুন মেডিটেশনটা, কারণ আপনার ক্রাউন চক্র প্রচণ্ড অ্যাক্টিভ। সে কারণে কিন্তু আপনি বিপদ যদি কোনো কিছু কোনো প্ল্যান করে থাকে আপনাকে বিপদে ফেলার জন্য, সেটা আপনি কিন্তু বুঝে নেন। আপনার ক্রাউন চক্রের জন্য আপনি এই সমস্ত নেগেটিভ সিচুয়েশন থেকে এখন পর্যন্ত কিন্তু বেঁচে আছেন এবং ডিভাইন আপনাকে সাপোর্ট করে। তো এই কারণে কিন্তু আপনাকে কেউ সেভাবে আপনার লাইফে প্রভাব ফেলতে পারেনি, নেগেটিভ প্রভাব। তো অবশ্যই আপনি একজন পজিটিভ মানুষ, সুখ সমৃদ্ধি আপনার লাইফে সবসময় আছে, মা Lakshmi নারায়ণ সবসময় আপনাকে ব্লেসিংস দিচ্ছেন, তো সেটাকে অবশ্যই অ্যাকসেপ্ট করুন এবং মা Lakshmi নারায়ণকে গ্র্যাটিটিউড সেন্ড করুন। তিনি আপনার লাইফে আছেন এবং আপনাকে সমস্ত নেগেটিভ সিচুয়েশন থেকে দূরে রেখেছেন। আপনার লাইফে আর্থিক কোনো কমতি কিন্তু এখন তা ওনারা দেবেন না, ঠিক আছে? ওনারা দেখেছেন আপনি কিভাবে স্ট্রাগল করেছেন নিজেকে একটা জায়গায় নিয়ে আসার জন্য, ঠিক আছে? স্ট্রাগল করেছেন, হার্ডওয়ার্ক করেছেন এবং কত নেগেটিভ সিচুয়েশন আপনার লাইফে এসেছে, সমস্ত কিন্তু ওনারা দেখেছেন এবং তারা কিন্তু আপনার লাইফে স্থায়ীভাবে এখন আছেন। তো তা ওনাদের রেসপেক্ট করুন, গ্র্যাটিটিউড সেন্ড করুন এবং সবসময় পজিটিভ ওয়েতে কাজ করার চেষ্টা করুন। কোনো নেগেটিভিটি নিজের লাইফে ক্রিয়েট করবে না, কোনো নেগেটিভ ওয়েতে গিয়ে কোনো কাজ করবেন না, সবসময় পজিটিভ হয়ে একটা সুস্থ মনোভাব নিয়ে কাজ করুন, যা করবেন তাতে আপনার বেশি সাফল্য আছে।
খুবই ভালো কার্ড এসেছে। আপনার লাইফের সমস্ত দিক দিয়ে সমস্ত ব্লকেজ কিন্তু দূর হচ্ছে এবং হয়তো আপনার এনার্জি একটা বিশাল চেঞ্জ এসেছে, আপনি সেটা অনুভব করবেন। যাদের সাথে রেজোনেট হচ্ছে তারা অবশ্যই কমেন্ট করবেন। একটা বিশাল চেঞ্জ এসেছে। যে কাজগুলো আপনি করতে পারবেন না ভেবেছিলেন সেই কাজগুলোই কিন্তু আপনি এখন আপনার ডায়েরির ফার্স্ট মানে লক্ষ্যতেই সেই কাজগুলো করে লিখেছেন যে সেটাকে আগে আপনাকে করতে হবে এবং আপনাকে ডিভাইন বলছেন যে সেই কাজগুলোই করতে। মা লক্ষ্মী নারায়ণ বলছেন যে সমস্ত ব্লকেজ, সমস্ত নেগেটিভিটি আপনার লাইফ থেকে রিমুভ হচ্ছে, সমস্ত অভাব, সমস্ত নেগেটিভ সিচুয়েশন আপনার লাইফ থেকে দূর হচ্ছে। মা Lakshmi স্থায়ীভাবে আপনার লাইফে কিন্তু এখন বিরাজ করবেন। মা লক্ষ্মী নারায়ণ আপনাকে দু হাত ভরে ব্লেসিংস করছেন, কিন্তু আপনাকে সব সময় ভেবে নিতে হবে যে পজিটিভ ওয়েতে থাকবেন, পজিটিভ ওয়েতে আপনাকে থাকতে হবে এবং আপনি যে আর্থিক উন্নতি করছেন সেটা থেকে কিন্তু আপনি অন্যদেরও সাহায্য করুন, অন্যদের দুস্থদের পাশে দাঁড়ান, যেটুকু পারবেন দাঁড়ান, যেটুকু পারবেন দাঁড়ান, কিন্তু দুস্থ দরিদ্রদের পাশে আপনাকে কিছু হলেও কিন্তু দান করতে বলা হচ্ছে। এবং আশেপাশের যে পশুগুলো, অসহায় পশুগুলো ঘুরে বেড়ায় খাওয়ার অভাবে, তাদের কিন্তু খাবার দেওয়ার চেষ্টা করুন, যেটুকু পারবেন করুন, তাদের জন্য করুন, তাতে কিন্তু আপনার অর্থের আগমন আরও বৃদ্ধি পাবে, কিছু কমবে না। কারোর সাথে শেয়ার করলে অর্থ কিন্তু কখনো কমে না, সে যে কিছুই, ঠিক আছে, আপনি কিছু যদি শেয়ার করেন সেটা আপনার কিন্তু বাড়ে। আপনি অর্থ শেয়ার করলেও সেটা কিন্তু আপনার বৃদ্ধি পাবে, আপনি নলেজ শেয়ার করলেও কিন্তু সেটা আপনার নলেজ কিন্তু বৃদ্ধি পাবে। তো শেয়ার করুন একে অপরকে, একে অপরের অনুভূতিকে বুঝুন, মানুষ হয়েছেন মনুষ্যত্বকে বুঝে সামনে এগিয়ে যান, একে অপরকে সাহায্য করুন। আপনাদের জন্য কিন্তু খুব পজিটিভ একটা লাইফ ডিভাইন দিচ্ছেন, ঠিক আছে। অনেক নেগেটিভ সিচুয়েশনের সাথে লড়াই করেছেন আপনারা, কিন্তু এখন আপনার ভালো সময় চলে এসেছে এবং আপনি হয়তো অবাক হচ্ছেন যে ভালো সময় আপনার জন্য না, এটা হয়তো সাময়িক, কিন্তু না, আপনার হার্ডওয়ার্কের সময় পার হয়ে গেছে। অনেক হার্ডওয়ার্ক করেছেন, সেই সময় পার হয়ে গেছে। এখন শুধু কিন্তু আপনাকে এখন উন্নতিকে এনজয় করতে বলা হচ্ছে, আপনার সাকসেসকে এনজয় করতে বলা হচ্ছে, আপনার প্রোগ্রেসকে এনজয় করতে বলা হচ্ছে এবং ঈশ্বরের সান্নিধ্যে থাকতে বলা হচ্ছে। মা লক্ষ্মী নারায়ণকে অবশ্যই গ্র্যাটিটিউড সেন্ড করবেন এবং আমারও প্রার্থনা মা লক্ষ্মী নারায়ণের কাছে, মা Lakshmi এবং নারায়ণজির কাছে, যে সবার জীবন থেকে সমস্ত নেগেটিভিটি, সমস্ত ব্লকেজ দূর হোক এবং সবাই একটা সুস্থ জীবনযাপন করতে পাক, আর কারো জীবনে যেন কোনো দুর্ঘটনা না ঘটে, সুস্থভাবে যেন সবাই নিজের জীবন অতিবাহিত করতে পারে, এই আমার প্রার্থনা। এবং সবাই আপনারা এইভাবে কিন্তু পজিটিভ প্রার্থনা দিয়ে দিন শুরু করার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন যে আশেপাশের মানুষগুলোর জন্য কোনো পজিটিভ সিচুয়েশন ক্রিয়েট করা, যারা নেগেটিভ সিচুয়েশনে ফেঁসে আছেন তাদের জন্য। আর আপনারা যদি এই রিডিং থেকে কোনো উপকার পেয়ে থাকেন, অবশ্যই কিন্তু রিডিংটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। কারণ আপনারা সাপোর্ট না করলে আমি আগে এগোতে পারবো না। আপনাদের সাপোর্টটা আমার প্রয়োজন এবং আমি সেখান থেকে একটা পজিটিভ এনার্জি পাই, ঠিক আছে? নতুন নতুন কাজ করার একটা মানে কি বলবো, একটা আগ্রহ আমার মধ্যে জন্মায়। তো সে কারণে আপনারা অবশ্যই সাপোর্ট করুন। আপনারা তো সাপোর্ট করছেনই, যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকুন। নিউ ভিউয়ার্স যারা আছেন তারা এইভাবে সাপোর্ট করুন, পাশে থাকুন এবং পজিটিভ লাইফের সাথে আপনারা সে নিজেদের জীবন যাপন করুন এবং এভাবেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেলফ লাভ করুন, সবসময় সেলফ লাভে থাকুন, ঠিক আছে? নিজেকে ভালোবাসুন, সুস্থ মানে স্বাস্থ্যের অধিকারী হন। আপনার হেলথ ভালো তো সব ভালো। হেলদি লাইফস্টাইলে চলার চেষ্টা করুন, যাতে কোনো নেগেটিভ যদি কেউ নেগেটিভিটি আপনার দিকে দেওয়ার চেষ্টা করে, তাতে যেন কোনো কাজ না হয় বা কোনো রকম কোনো অরা যেন আপনার উইক না থাকে। এরকম সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন যাতে আপনার অরা যেন স্ট্রং হয়। আপনার অরাকে কিভাবে স্ট্রং করবেন সেইভাবে কিন্তু আপনার লাইফস্টাইলকে মেনটেন করুন, তাতে কিন্তু আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার গ্রোথ প্রোগ্রেস কিন্তু খুব তাড়াতাড়ি হবে। তো এইভাবে সাথে থাকুন, পাশে থাকুন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।